নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ভিডিওটা পুরোটা দেখাই অনুরোধ রইল, কেউ পুরোটা না দেখলে বুঝতে পারবে না। তো চলো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। প্রথমেই দেখা রয়েছে এটা বাড়ির বড় বউ আর ওটা হচ্ছে ভাগনা বউ। তার মধ্যে আমরা রেডি হয়ে চলে এলাম পুকুর পাড়ে। দেখো পুকুর পাড়ে এসে হাসলাম কেন বলো তো, ভাগনা বউ পড়ে গেছে তাই সবাই হাসছে এবং সবাই স্নান করছে, সব ডুব মারছে। দেখো ডুব কেটে প্রথমে মা গন্ডি কেটে উঠবে, মায়ের পিছনে আমরা সবাই গন্ডিটা কেটে উঠবো। দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাইও এবছরে এবছরে নাও প্রতি বছরই গন্ডি কাটে, জানি না ওর মনস্কামনা কী আছে, ও প্রতি বছর আমাদের সাথে গন্ডি কাটে। আর ওর পিছনে আমি রয়েছি। দেখো বন্ধুরা, পরস্পর সব গন্ডি কেটে ওঠার চেষ্টা করছে। তো সবাই গন্ডি কাটছে। দেখো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে, তোমরা প্লিজ কেউ কেটে কেটে দেখো না, স্কিপ করে দেখো না, তো পুরো ভিডিওটা দেখো। তোমরা ভিডিও দেখলে ভিডিও বানাতে খুবই ভালো লাগে। তো দেখো, আর দেখতে পাচ্ছ আমার পিছনে একটা ছোট্ট বাচ্চা রয়েছে, ওই দেখো ও কিসের জন্য গন্ডি কাটছে বলো তো? ও গন্ডি কাটছে ও একটা পুচুসোনা ভাইয়ের জন্য। ওর মনের আশা ও একটা পুচুসোনা ভাই হোক। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি বন্ধুরা, ও যেন সুন্দর একটা ফুটফুটে ভাই হয়। তোমরাও কিন্তু প্রার্থনা করো ওর জন্য। এই দেখো চুলগুলো সরাচ্ছে, দেখো কি সুন্দর দেখতে না? ওর নাম প্রিয়া। তো এদিকে কাকিমা, মেজো কাকিমা দেখো একভাবে কাঁসা বাজাতেই আছে আর পরস্পর সবাই গন্ডি কাটতেই আছে। সবাই গন্ডি কাটলাম। গন্ডি কাটতে কাটতে বন্ধুরা চলে এলাম পুরো মন্দির প্রাঙ্গণে। দেখো মন্দিরটা খুব বড় করার জন্য বন্ধুরা মন্দিরের চারপাশে ঘোরার জায়গা নেই, মোটে জায়গা নেই। তাই আমরা কি করি বলো তো, ওই যে তুলসী তলাটা দেখতে পাচ্ছ, তুলসী তলা তিনবার পাক খেয়ে নিই, তিনবার ঘুরি, ঘুরে তারপরে বাবার মেন গেটে যাই। তো তুলসীতলাটাও শর্ট জানো তো, তাই তিনজন তিনজন করে গন্ডি কাটছে। প্রথমে মা কাটছেন, তারপরে ছোটো কাকিমা কাটছে, তারপরে বড় দিদিভাই কাটছে। তো ওদের তিনজন কাটার পরে আমরা তিনজনে কাটবো, ছোটো দিদিভাই, তোমাদের দাদাভাই আর আমি। তারপরে আমাদের পিছনে যারা আছে ওরাও তিনজন তিনজন করে কেটে নেবে, কারণ জায়গাটা খুবই শর্ট বন্ধুরা। কী করবো বলো, কিছু করার নেই, এইভাবে গন্ডিটাকে সমাপ্ত করতে হবে, কিচ্ছু করার নেই। তো ভিডিওটা তোমরা ভিডিওটা দেখে অন্তত তোমরা বলো কেমন লাগলো আমাদের বাবা ব্রহ্মা বাবাকে, কেমন লাগলো। বাবা ব্রহ্মা বাবা খুব জাগ্রত জানো তো। আমার শাশুড়ি মায়ের প্রতি বছরই ভর হয়, কিন্তু ভরের সময় ভিডিওটা করতে পারিনি, আদেশ পাইনি, তোমাদের দাদাভাই আমার বারণ করেছিল, তাই ভিডিওটা করতে পারিনি জানো তো, তাই করিনি।
মায়ের প্রতি বছরেই ভর হয়। তো আমার গন্ডি কাটা শেষ, গন্ডি কেটে দেখলাম এদিকে আমাদের ঠাকুরমশাই দাদি নাতিকে কীভাবে দেখো কীভাবে পুজো করতে হয় তাই শেখাচ্ছেন বই পড়ে পড়ে। এদিকে অঞ্জলি দিয়েই চলে এলাম। এসে দেখছি বন্ধুরা আমাদের ভল্টু তো ভীষণ ডাকছে, বুঝতেই পারিনি কিসের জন্য ডাকছে, ও তো ভীষণ ডাকছে। এসে দেখলাম গাছের মধ্যে একটা বিড়াল চড়ে বসে রয়েছে। একটা কথাই আছে বন্ধুরা, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, এটা কিন্তু সত্য। এই বিড়ালটা ভয়ে গাছে উঠে রয়েছে। এদিকে আমি পুরো রেডি রেডি হয়ে চলে এলাম আসরে মেয়েকে রেডি করে নিয়ে। দেখো মেয়ের গানটা খুবই ভালো লাগবে।
হরি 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 বলবো মোরা বদন ভরে,
জয় রাধে, জয় নিতাই,
হরি নামে গাইব মোরা বাহু তুলে।
জয় রাধে, হরি বল হরি বল।
হরি হরি বলবো মোরা বদন ভরে, হরি নাম গাইব মোরা বাহু তুলে।
হরি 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 বলবো মোরা বদন ভরে, হরি নামে গাইব মোরা বাহু তুলে।
হরি মাতা হরি পিতা, হরি মোদের মুক্তি দাতা।
হরি মাতা হরি পিতা, হরি মদের মুক্তিদাতা।
হরি মাতা হরি পিতা, হরি মোদের মুক্তি দাতা। হরি
হরি মাতা হরি পিতা, হরি মোদের মুক্তি দাতা।
হরি বিনায় জগতে আর কেহ নাই,
হরি বিনা এ জগতে আর কেহ নাই।
সবাই মিলে ওই চরণে প্রণাম জানাই।
হরি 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 বলবো মোরা বদন ভরে, হরি নামে গাইব মোরা বাহু তুলে। হরি হরি বলবো মোরা বদন ভরে, হরি নামে গাইব মোরা বাহু তুলে।
হরি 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 বলবো মোরা বদন ভরে, হরি নাম গাইব মোরা বাহু তুলে।
সবাই মিলে
হরি হরি বলবো মোরা বদন ভরে, হরি নামে গাইব মোরা বাহু তুলে।
হরি হরি বল।
হরি নামে গাইব মোরা বাহু তুলে।
মহারাজ সুভাষ ডাকছি, হরিদাস হরিদাস হরিদাস, পিতা ডাকছে শুনে হরিদাস প্রতিদিনের মতো ছুটতে ছুটতে গিয়ে বাবার গলাটা জড়িয়ে ধরে বলছি, বাবা তুমি আমার ডাকছো কেন? সুবোধ কিছু বলতে পারছি না, নয়ন জলে বুক ভেসে যাচ্ছি। আর তার সেই তপ্ত অশ্রু ফোঁটা ফোঁটা করে হরিদাসের মস্তকে পড়তে আসছে। হরিদাস বুঝতে পারলো তার বাবা কাঁদছে। বাবা তুমি কাঁদছো কেন? মহারাজ সুবোধ বলছি, হরিদাস তোর অনেকক্ষণ কোলে পাইনি, তাই তোকে দেখতে পেয়ে মনটা চঞ্চল হয়ে উঠলো। যা বাবা, এবার তুই তোর মায়ের কাছে যা। হরিদাস আবার ধীরে ধীরে মায়ের কাছে উপস্থিত হল। মানে সুশীলা বলছে, বাবা হরিদাস, কি হয়েছে বাবা, তোর মনটা খারাপ কেন? গুরু মশাই কি তোকে মেরেছে? না মা। আচ্ছা মা, বাবা আমাকে কোলে পেয়ে কাঁদলো কেন? মহারাজ রানী সুশীলা বলছে, মহারাজ কি জানে না পিতা মাতার চোখের জল পুত্রের মাথায় পড়লে তার অমঙ্গল হয়? আয় বাবা, এবার তুই খেয়ে নে। এই বলে মা আমার হরিদাসকে খাইয়ে দিলেন। পরে কোলের কাছে নিয়ে বাহু দ্বারায় গলাটা জড়িয়ে ধরে পরম আনন্দে।
মেয়ের রূপ পরে রূপ ছিল, রূপের ভিডিওটা করতে পারিনি, তখন খাওয়া দাওয়ার দিকে খুব ব্যস্ত ছিল, ভক্তদের সেবা দিচ্ছিলাম। এদিকে রাসলীলা চারটে সখী নিয়ে করেছে, খুব একটা ভালো হয়নি বন্ধুরা। তারপরের দিন আমরা নগর ভবনে চলে গেলাম ঠাকুর নিয়ে, আমরা সবাই মিলে এনজয় করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।